نبينا ونبي الأنبياء محمد صلى الله عليه وسلم رسول رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা আমরা যতটুকু নেক আমল করেছি, বাতর খাস দরুদ সালাম মিলাদ কিয়াম জিকির ফিকির, তার সওয়াব আল্লাহ তুমি তোমার আখিরি নবী, নবীগণের মাথার তাজ আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফিরদাউস রওজা মুবারকে পৌঁছে দাও। আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবী ও সাহাবিয়াত ছিলেন তাদের আরওয়াহ মুবারকে পৌঁছে দাও। আল্লাহ সাহাবায়ে কেরামের সাহচর্য যারা লাভ করেছিলেন তাবিঈন ও তাবিয়াত তাদের আরওয়াহে পৌঁছায় দাও। আল্লাহ তাদের সাহচর্য যারা লাভ করেছিলেন তাবউত তাবিঈন ও তাবউত তাবিয়াত তাদের আরওয়াহে পৌঁছায় দাও। আল্লাহ আইম্মায়ে মাযাহিব ও মাশায়েখে তরিকতদের আরওয়াহে পৌঁছায় দাও। আল্লাহ বাতর খাস শেখ আব্দুল কাদের জিলানী, হযরত মঈনুদ্দিন চিশতি, হযরত বাহাউদ্দিন নকশবন্দি, হযরত মুজাদ্দিদ আলফে সানি তাদের আরওয়াহে পৌঁছায় দাও। আল্লাহ তাআলা হযরত শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, হযরত শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, হযরত আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, হযরত সৈয়দ আহমদ বেরেলি ও শাহ কারামত আলী জৌনপুরি রাহিমাহুমুল্লাহ রাহমাতান ওয়াসিয়া তাদের আরওয়াহে পৌঁছায় দাও। আল্লাহ তাআলা মাশায়েখে জৌনপুরের যারা বিদায় নিয়েছি দুনিয়া থেকে তাদের আরওয়াহে পৌঁছায় দাও। বাতুর খাস দাদা হুজুর আব্বা হুজুরের দাদি জানের আরওয়াহে পৌঁছায় দাও। আল্লাহ এখানে যারা হাত তুলেছে আমার সাথে, কারো বাবা নাই, মা নাই, কারো আত্মীয় স্বজন নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। অধিকাংশ মানুষের বাবা মা আত্মীয় স্বজন পাশের কবরস্থানে শুয়ে আছে। আল্লাহ ইমানের সাথে যারা বিদায় নিয়েছে তাদের আরওয়াহে পৌঁছিয়ে দাও। আল্লাহ আমাদের সকলকে উন্নত চরিত্র দান করো, আমাদের প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও। আল্লাহ সহিহ আকীদার ধারক বানায় দাও। আল্লাহ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী বানায় দাও। আল্লাহ খতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও সকলকে। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, হালাল খোর বানায় দাও। আল্লাহ তোমার দ্বীনের কর্মী হিসেবে কবুল করে নাও। আল্লাহ যাদের চাকরি আছে চাকরিতে সফলতা দান করো, যাদের ব্যবসা আছে আল্লাহ ব্যবসায় লক্ষ গুণ বরকত দান করো। আল্লাহ আমার সোনার যুবকগুলোকে আল্লাহ তুমি কবুল করো তোমার দ্বীনের জন্য। আল্লাহ মেহেরবানি করো তাদের উপর। সকল ধরনের চরিত্র বিরোধী কাজ, অনৈতিক কাজ, ড্রাগ অ্যাডিকশন সহ সকল খারাপ কাজ থেকে আমার এই কলিজার টুকরা যুবক ভাইগুলোকে রক্ষা করো, তরুণদেরকে রক্ষা করো। আল্লাহ এই সোনার ছেলেগুলোকে তোমার দ্বীনের জন্য কবুল ফরমাও।
আল্লাহ এই মসজিদকে মারকাজুল হেদায়েত বানায় দাও। হেদায়েতের বাণী যেন চতুর্দিক কোরআন হাদিস থেকে হেদায়েতের কথাগুলো যেন ছড়িয়ে যায়। এখানে আল্লাহ যিনি দায়িত্ব পালন করছে খেতাবতের, মাওলানা আব্দুর রহিমকে তুমি আলেমে তাকি হিসেবে, দ্বীনের কর্মী হিসেবে কবুল করে নাও, যেন কোরআন সুন্নাহর আলোকে মানুষের চরিত্র গঠনে একটি সুস্থ সুন্দর এলাকা বিনির্মাণে তিনি যেন কাজ করে যেতে পারেন। আল্লাহ এখানে যে মাদ্রাসা আছে সেটা কবুল ফরমাও। কমিটিতে যারা আছেন আল্লাহ অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও, আল্লাহ সুস্থতা দান করো, তাদের হায়াতে বরকত দান করো। তোমার মসজিদের খেদমত করে অন্তত এই একটা ওসিলায় তাদের মাফ করে দাও, তাদের সুস্থতা দান করো, শারীরিক সুস্থতা দান করো, তাদের মানসিক সুস্থতা দান করো। তোমার ঘরের খেদমত যে করছে তারা অন্তত এর বিনিময়ে তুমি তাদের নাজাতের ব্যবস্থা করে দাও। আল্লাহ এই মসজিদের জন্য, এই মাদ্রাসার জন্য তোমার বান্দা যারা দুই হাত উজাড় করে দান করেছে বিগত কালে আর এখনো করছে, সকল ইমানদারের হালাল ধনগুলোকে আর ইমানদারদের মনগুলোকে তুমি কবুল ফরমাও। আল্লাহ আমাদেরকে একটা সুন্দর দেশ তুমি দান করো, যেখানে কোনো অত্যাচার থাকবে না, শিরক থাকবে না, কুফর থাকবে না, বেইনসাফ থাকবে না, সুখী সমৃদ্ধ একটি সুন্দর বাংলাদেশ আমাদেরকে দান করো, যেখানে কোনো দেশের আগ্রাসন থাকবে না, ভারতীয় চক্রান্ত থাকবে না, মার্কিন আগ্রাসনও থাকবে না। এরকম একটি স্বাধীন রাষ্ট্র তুমি বাংলাদেশি জাতিকে তুমি উপহার দান করো। আল্লাহুম্মা আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাত আইন ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানা মুসলিমিন ওয়াল হিকনা বিস সালিহিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।